At the international level, sometimes you
বাংলাদেশকে সহজভাবে নিলেই কঠিন বিপদ হবে, এবার ভারতকে সতর্ক করে একই বলল জনপ্রিয় ধারাভাষ্যকর সুনীল গাভাস্কার। দর্শক, দুটি টেস্ট এবং 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে আজ রবিবার দুপুরে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে টাইগাররা। পাকিস্তানের ঘরের মাটিতে 2-0 ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর বর্তমানে ক্রিকেট বিশ্বে প্রশংসার জোয়ারে ভাসছে বাংলাদেশ দল। সেই সাথে বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম নিয়ে অনেকটা দুশ্চিন্তায় রয়েছে ভারত। আগামী 19শে সেপ্টেম্বর থেকে 2 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো এবার বাংলাদেশের সাম্প্রতিক পারফর্ম নিয়ে ভারতকে সতর্ক করল ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকর সুনীল গাভাস্কার। তিনি বলেন, বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে 2 টেস্টে ব্যাটে বলে যেইভাবে পারফর্ম করেছে, এই ধারাবাহিকতা বজায় রাখলে ভারতের জন্য কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। আর তাই তো বাংলাদেশকে সহজভাবে না নিয়ে রোহিত কোহলিদের সর্বোচ্চটা ঢেলে দিয়ে পারফর্ম করতে হবে। না হলে বাংলাদেশের খেলোয়াড়রা যেরকম ফর্মে রয়েছে, এতে করে যে কোনো মুহূর্তে অঘটন ঘটিয়ে দিতে পারে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে পাকিস্তানের পর ভারতের বিপক্ষেও টেস্ট সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।